আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি নতুন ডিজাইনের লাক্সারি পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন আপনাদের প্রত্যেকের কাছে আজকের এই ড্রেসটা খুবই ভালো লাগবে, স্পেশালি যারা হচ্ছে একটু আনকমন ডিজাইনের বা আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন। তো আজকে যে ড্রেসটা আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসগুলি আপনারা সব জায়গায় পাবেন না, যারা হচ্ছে বিশেষ করে একটু ইউনিক কালেকশন পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা খুব স্পেশাল থাকবে। আর এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেল এখানে এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে যেটা চোখে লেগে থাকার মতো। আর টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু খুবই কিউট তিনটি বাটন, চারটি বাটন আপনারা পেয়ে যাবেন, সরি চারটা না পাঁচটা বাটন আপনারা পেয়ে যাবেন। নেকটা কিন্তু করাই আছে, জাস্ট হচ্ছে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী টেলার্সকে দিয়ে করে নেবেন। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এই প্যানেলটা পাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা কিন্তু ফোর পিসের একটি কালেকশন, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। এবং সাথে যে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন এটার যে লুকিং, ও মাই গড, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটার লুকিং। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই কিন্তু গ্লেজি সিকোয়েন্সের কাজ করা আছে। আমি যদি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই, ড্রেসটার যে প্যাটার্নটা আছে এটা সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্সের উপরে। আর এই সিকোয়েন্সগুলি কিন্তু খুবই এক্সপেন্সিভ, দেখতেই পাচ্ছেন আপনারা। যেহেতু পাকিস্তানি বুটিক বলে কথা, বুটিকের ড্রেসগুলি কিন্তু সবসময় একটু ইউনিক থাকে, একদম অরিজিনাল যে বুটিকগুলি থাকে এগুলো অলওয়েজ সবচেয়ে ডিমান্ডেবল আর সবথেকে ইউনিক হয়। এগুলো কিন্তু আমাদের কাছে স্টক কোয়ান্টিটি খুব লিমিটেড থাকে, সো যাদের কাছে ভালো লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, তা না হলেও কিন্তু এত সুন্দর এই ড্রেসগুলো মিস করতে হবে। তো এটা হচ্ছে অলিভের ভিতরে, দেখেন কত সুন্দর কম্বিনেশনটা, দেখেন এত চমৎকার অলিভের সাথে পেঁয়াজের এত দারুণ একটি কম্বিনেশন এটা এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, প্রাইসটা বলে দিচ্ছি। এই চমৎকার ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অথবা হচ্ছে যে দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর যারা বিশেষ করে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, একদমই হচ্ছে ভিড়ভাড়টা এড়িয়েই কেনা এবারে ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন, আর তারা অবভিয়াসলি আমাদের ধানমন্ডি ছয় নম্বরে আসবেন। যেহেতু এটা আমাদের কমার্শিয়াল স্পেস, এখানে অন্য কোনো শোরুম নেই, শুধুমাত্র আমরাই আছি। সো এখানে হচ্ছে ভিড়ভাড়টা খুবই কম হয়, কম থাকে, শুধুমাত্র আমাদের কাস্টমাররা এখানে থাকে। আর অবশ্যই আসার সময় আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে। এখানে আপনারা স্ক্রিনশট ছাড়া এসে এই যে এভাবে ডিসপ্লে করা থাকে না, এভাবে পলি করা থাকে, স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু কোনো ড্রেসই খুঁজে পাবেন না। তো আপনারা যারা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন তারাই চলে আসবেন, আর অথবা আমাদের চাঁদনি চকের শোরুমে কিন্তু সব কিছু ডিসপ্লে করা আছে, সেখানে আপনি স্ক্রিনশট না নিয়ে গেলেও হবে, কারণ সব ড্রেস আপনার সামনেই থাকবে, আপনি বেছে বেছে দেখে দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো এই ড্রেসের প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা করে দিচ্ছি। যারা অর্ডার নিতে দিতে চাচ্ছেন আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার পারচেস করে ফেলতে পারবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তারা শপে এসে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।